বাৎসরিক মহোৎসব, চটিপাড়া যামিনী গোস্বামীর বাড়ি, ৯ ডিসেম্বর ২০২৫। ঐতিহ্যবাহী চটিপাড়া যামিনী গোস্বামীর বাড়িতে গত ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে বাৎসরিক মহোৎসব অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। এই মহোৎসবে সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ হান্নান সাহেব উৎসবের আয়োজক ও উপস্থিত সকলের প্রতি তার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন। তিনি বলেন, ধর্মীয় ও সামাজিক যে কোনো অনুষ্ঠানে উপস্থিত হওয়া আমার কর্তব্য। আমি আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতেও নাসিরনগরের আপামর জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে অঙ্গীকারবদ্ধ। তিনি নাসিরনগরের জনগণের সার্বিক উন্নয়ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। জননেতা এম. এ. হান্নানের এই পরিদর্শন স্থানীয় ভোটার ও কর্মীদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং ধর্মীয় অনুষ্ঠানের প্রতি তার শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। বিশিষ্টজনের উপস্থিতি। উক্ত মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা জনাব এম. এ. হান্নান, ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী। তিনি নাসিরনগরের মাটি ও মানুষের নেতা হিসেবে পরিচিত। রাজনৈতিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন নাসিরনগর উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ। তাদের উপস্থিতিতে মহোৎসবের আনন্দ আরও বহুগুণ বৃদ্ধি পায়। সৌজন্যে sk mamun media 24।
Sk MaMuN Media 24, সত্যি সন্ধানে Brahmanbaria news.
আমাদের গোকর্ণ ইউনিয়নের সকল সনাতন ধর্মী আমার ভাই বোনেরা, মা বোনেরা যারা আছেন এবং আমাদের এই উপজেলার যে যেখান থেকে আসছেন হিন্দু ভাইদের আমি জানাচ্ছি আমার আদাব নমস্কার। আমার সাথে আমার নাসিরনগর উপজেলার সফর সঙ্গী নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার শ্রেণীমতো সালাম। আপনারা আমাকে প্রায় গোকর্ণ ইউনিয়নের বা নাসিরনগর থানার সকলেই চেনার কথা। আমি আপনাদের ইউনিয়নের সন্তান, আপনাদের কারো ভাইয়ের সমান, আমি আপনাদের কারো সন্তান তুল্য। আপনারা জানেন আমি আপনাদের এই ইউনিয়নের দুইবার চেয়ারম্যান ছিলাম। বিশেষ করে আজকে এই যে সনাতনী ধর্মাবলম্বী ভাইয়ারা যেখানে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে যে মন্দির, এই মন্দির প্রতিষ্ঠা সহ আমি চেষ্টা করেছি আপনাদের এই গোকর্ণ ইউনিয়নের সকলকে আমি সেবা দিতে। আমি জানি না কতটুকু পেরেছি, আপনারা এটা বিচার করবেন, ভালো জানবেন। আপনাদের সাথে থাকার আমি চেষ্টা করেছি বিগত সময়ে। বাংলাদেশের রাজনীতিতে যে একটা পট পরিবর্তন হয়েছে 5ই আগস্ট, তারপরে বাংলাদেশের 460টি উপজেলায় কোথাও না কোথাও কোনো রকমের অসাম্প্রদায়িক কিছু কাজ হয়েছে, কিন্তু এই অসাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক কিছু কাজ হয়েছে, কিন্তু এই নাসিরনগর উপজেলায় আমি চেষ্টা করেছি একটি শান্ত নাসিরনগর রাখার জন্য। আমি মনে হয় আপনারা এটা স্বীকার করবেন, এই নাসিরনগর উপজেলায় কোথাও কোনো রকমের সনাতনীদের কোনো প্রকার ব্যবসা বাণিজ্য, ধর্মীয় প্রতিষ্ঠান সহ কোথাও কোনো আচর লাগতে আমি দেই নাই। যেটা আমি করেছিলাম আগে চেয়ারম্যান থাকতে শুধু গোকর্ণ ইউনিয়নের জন্য, এখন এটা আমি করেছি সমগ্র নাসিরনগর উপজেলাবাসীর জন্য। আমার প্রাণ প্রিয় গোকর্ণ ইউনিয়নবাসী, আমার পরম শ্রদ্ধেয় আজকে উপস্থিত সম্মানিত সকল সুধীবৃন্দ, আমি অনেক বড় একটি পরিসরে এখন আপনাদের সন্তান হয়ে বিরাট বড় একটি রাজনৈতিক প্রচারণায় আমি নেমেছি, যেখানে প্রতিটি পর্বে আপনাদের সকলে আন্তরিক এবং প্রাণান্তর চেষ্টা আমার পাশে থাকা উচিত। কারণ নাসিরনগর উপজেলা 2,75,000 ভোট, 138টি গ্রাম, 13টি ইউনিয়ন। আমি মাত্র একটি ইউনিয়ন থেকে প্রতিনিধিত্ব করছি। আমি মনে করি আমার গোকর্ণ ইউনিয়নের প্রায় 30,000 ভোটার সকলেই প্রার্থী, শুধু আমি একা হান্নান প্রার্থী নয়। আপনারা কি সেটা সেইভাবে গ্রহণ করবেন কিনা ভাইয়েরা আমার, আমি জানতে চাই ভাইয়েরা আমার। আপনারা যদি এইভাবে গ্রহণ করেন যে হান্নান আমাদের সন্তান, আমরা গোকর্ণ ইউনিয়নের 30,000 মানুষ এ হান্নান হয়ে আমরা যদি কাজ করি, ইনশাল্লাহ 1970 সালে যে এইভাবে আপনারা মুজাম্মেল কাপ্তান ভাইকে ভোট দিয়ে গোকর্ণ ইউনিয়নে এমপি নির্বাচিত করেছিলেন, আপনাদের সামনে এইরকম একটি অপার সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাকে যদি আপনারা কাজে লাগাইতে পারেন, আপনারা আবার 2026 সালের নির্বাচনে গোকর্ণ ইউনিয়নে এমপি পাবেন ভাইয়ের আমার। সেটাকে আপনারা চান কিনা একটু দেখতে চাই, চান কিনা? আপনাদের এই আওয়াজ বলে যে আপনারা চান। আমি আপনাদের দু একটি কথা বলি। আমরা যারা এই দেশে জন্মগ্রহণ করেছি, জন্মসূত্রে আমরা এই দেশের নাগরিক। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ব্রাহ্মণ, চণ্ডাল, খুলি, মুচি, যেই হই, যে সম্প্রদায় হই না কেন, জন্মসূত্রে যেহেতু আমরা এই রাষ্ট্রের নাগরিক, আমাদের সকলের নাগরিক অধিকার সমান। হিন্দু মুসলমান বলে রাষ্ট্র কাউকে কোনো অতিরিক্ত ফেসিলিটি দেয় না।
আর আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমি সেটা প্রমাণ করার জন্য আমি বারবার চেষ্টা করছি। যখন আপনারা আমাকে ছাত্র অবস্থা চেয়ারম্যান বানিয়েছিলেন 2003 সাল থেকে 2016 সাল পর্যন্ত আমি একটা আপনাদের সেবা করার সুযোগ পেয়েছিলাম, সেটা বিচার আপনারাই করবেন। আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই, আমাদের নাসিরনগরের রাজনীতির ভাগ্যের কাছে যে কয়েকজন লোক আপনাদেরকে নেতৃত্ব দিয়েছেন, এর মধ্যে মুজাম্মেল হক কাপ্তান মিয়ার নাম বলেছি, আর একজন ছিল আমাদের প্রয়াত নেতা জনাব সাহেদুল হক সাহেব, যিনি হিন্দু নেতৃবৃন্দের মানে একজন বড় বৃক্ষ হিসেবে উনি তাদেরকে ছায়া দিয়েছেন, আশ্রয় দিয়েছেন। আর আমি যেহেতু আপনাদের সন্তান, আমি দৃঢ়চিত্তে আপনাদের সাথে বলে দিয়ে যাই, কারণ আমরা তো আমার ভাই বোন মা বোন সবাই। ইনশাল্লাহ আমি জীবিত থাকলে আপনাদের গায়ে কোনো আতর এই নাসিরনগর উপজেলা আমি লাগতে দিব না ভাইয়ের আমার। আপনাদের কি সেটা বিশ্বাস হয় কিনা বলি শুনি? ইনশাল্লাহ আমি জানি সেটা আপনারা বিশ্বাস করবেন। আপনাদের মূল্যবান সময়, এই ধর্মীয় অনুষ্ঠানের সময় আমি নষ্ট করতে চাই না। আমার আরো আরেকটা প্রোগ্রাম আছে, আমরা এখন রাত দিন ব্যস্ত, আমাকে 2,75,000 মানুষের কাছে আমার সালাম পৌঁছাতে হবে। আমি আপনার শুধু আজকে ভাই হিসাবে, সন্তান হিসেবে শুধু আমি আপনাদেরকে এই দায়িত্বটা দিয়ে যেতে চাই। আপনারা গোকর্ণ ইউনিয়নবাসী এমপি হবেন, এমপি ইউনিয়ন হবেন, কাজে আপনারা কি আমার সাথে এই প্রচারণার দায়িত্ব আপনাদের কাছে তুলে নিতে রাজি আছেন কিনা ভাইয়েরা আমার? ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকেন। আপনারা আনন্দ ঘন মুহূর্ত পার করছেন, আপনাদের এই আনন্দে আরো কিছুক্ষণ শরীক হতে পারলে আরো ভালো লাগতো। আমি আর আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। সকলে আমার জন্য দোয়া করবেন, যদি সব ঠিকঠাক থাকে আগামী 8ই ফেব্রুয়ারি নির্বাচন, আমি আপনাদের মা বোনদের বিশেষ করে বলবো, আপনারা দয়া করে আপনাদের নাগরিক দায়িত্বটা প্রদান করবেন, আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আমাকে একটি ভোট দিয়ে আপনাদের সন্তানকে, ভাইকে আগামী দিনে এই নাসিরনগর উপজেলায় মানুষের সেবা করার আপনারা সুযোগ করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও আদাব এবং নমস্কার জানিয়ে, মুসলমান ভাইদেরকে আমার সালাম জানিয়ে আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।